হাই বন্ধুরা, Alor Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো Christmas special fruit cake. তো চলুন দেখে নিই কত সহজে চায়ের কাপ মেপে এই ফ্রুট কেকটা বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি এখানে ড্রাই ফ্রুটস নিয়েছি, চেরি, কাজু, কিশমিশ, মোরব্বা, খেজুর আর টুটি ফ্রুটি। এইবারে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এর মধ্যে দিয়ে দেব এক কাপ গুঁড়ো চিনি। আমি চিনিটাকে গুঁড়িয়ে নিয়েছি, সেই চিনিটাই এক কাপ মেপে দিলাম। এবারে ভালো করে ডিমটার সাথে চিনিটা মিক্স করে নেব। দেখুন খুব ভালোভাবে মিক্স মিক্স হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ওই কাপেরই ওয়ান থার্ড কাপ সাদা তেল। এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন এরকম হয়ে গেছে মিশিয়ে, কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। প্রায় পাঁচ মিনিট ধরে আমি এটা মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ওই কাপেরই এক কাপ ময়দা। মাপগুলো একটু খেয়াল করবেন আমার ভিডিওর মধ্যে। এইভাবে এই মাপে কেকের মাপটা নিলে খুব সুন্দর কেকটা হয়। ময়দাটা আমি ভালো করে চেলে নিয়েছি। দেখুন কনসিস্টেন্সিটা কতটা হয়েছে, এই রকম হবে। এবারে এর মধ্যে একটু ময়দা দিয়ে দিলাম, ড্রাই ফ্রুটগুলোর মধ্যে ভালো করে মাখিয়ে দিলাম ময়দাগুলো। এইবারে যে পাত্রের মধ্যে কেকটা বসাবো সেটা রেডি করছি। একটু সাদা তেল দিয়ে ভালো করে বাটিটায় মাখিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ময়দা। ময়দাটা ভালো করে চাড়িয়ে পুরো বাটিটাতে মাখিয়ে নেব। এক্সেস ময়দাটা ফেলে দিচ্ছি। আরও একটু ময়দার দরকার পড়েছিল তাই দিয়ে দিলাম। এই যে বেশি হয়ে গেছে এই ময়দাটা কিন্তু আমি ফেলে দিলাম। এইবারে একটা প্রেশার কুকার প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে বালি নিয়ে নিয়েছি। এটা প্রিহিটে রাখবো পাঁচ মিনিট। প্রেশারের এই সিটি আর রাবারটা দেখুন খুলে নিয়েছি। এটা আমি প্রিহিটে বসিয়ে দিলাম প্রেশারটা।
এইবারে যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা গাঢ় হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ওই কাপেরই হাফ কাপ মতো দুধ। একসঙ্গে অনেকটা দুধ ঢাললে হবে না কিন্তু, যারা নতুন তারা একটু হালকা করে মেপে মেপে দুধটা একটু ঢালবে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ভ্যানিলা এসেন্স, আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ড্রাই ফ্রুটগুলো, ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রুট কেক তাই ফ্রুটটা একটু বেশিই লাগবে। ভালো করে মেশানো হয়ে গেছে, দেখো এই রকম হবে। এইবারে যে বাটিটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম কেকের। ব্যাটারটা একটু ট্যাপ করে নিয়েছি, কিন্তু ওটা ভিডিওটা দেখানো হয়নি। তো যাই হোক, এবার প্রি হিট প্রেশারটা খুলে নিলাম। এর মধ্যে কেকের বাটিটা এবার বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে। আবারও প্রেশারটা দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে যতক্ষণ প্রেশারটা হবে ততক্ষণ লো আঁচেই হবে, পুরো একদম লো আঁচে
হবে। পুরো পঁয়তাল্লিশ মিনিট লেগেছে এই কেকটা বেক করতে।
দেখুন পঁয়তাল্লিশ মিনিট পর আমি কেকটা নামিয়ে নিলাম। পুরো কেকটা রেডি হয়ে গেছে, একদম ছুরিটা পুরো প্লেন হয়ে বেরিয়েছে, মানে কেকটা রেডি। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। এই কেকটা কিন্তু বাড়িতে বানালে দারুণ খেতে হয়। আপনারা অবশ্যই ক্রিসমাসে এই কেকটা ট্রাই করতে পারেন। আমি ফ্রুটগুলো যতবারই দিই ততবারই নিচে নেমে যায়, ওপরে আর কিছুতেই থাকে না। তো যাই হোক, ফ্রুটগুলো যদিও নিচে নেমে গেছে, কিন্তু কেকটা কিন্তু দারুণ খেতে হয়।
এই দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, নরম একদম। দেখছেন কতটা ফুলেছে। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই এই কেকের রেসিপিটি এইভাবে বানানো যায়। তাই বাইরে থেকে না কিনে বাড়িতেই যদি এইভাবে বানিয়ে নিতে পারেন তো খুবই ভালো হয়। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে পাশে থাকুন। আমার নতুন ও পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। আবার আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।